বিয়ের পিঁড়িতে বসে আবারও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কমল মোদক।
মানে লকডাউনের জন্য পাস করতে পেরেছি।
হ্যাঁ, লকডাউনে তো আমি খুব পাশ করেছি, কিন্তু লকডাউন হলে আমি পাশ করতে পারতাম না।
না,
এবার লকডাউন হলে খুব পাশ করতাম।
কোন কমল মোদক মনে করতে পারছেন না? খুব বেশি দিন আগের কথা নয়, একটু স্মৃতি হাতড়ালেই পেয়ে যাবেন তাকে। করোনাকালের অনেক ঘটনায় আমরা আজও মনে রেখেছি। কোভিডের বিভীষিকাকে একপাশে সরিয়ে রাখলে অন্যদিকে থাকে আরও অনেক মনে রাখার মতো কথা। আর সেই সব ঘটনার মধ্যে একটি কোচবিহার জেলার সাহেবগঞ্জের কমল মোদকের মাধ্যমিক পাশ করার গল্প। দুই হাজার একুশে মাধ্যমিক পাশ করে কমল, প্রাপ্ত নম্বর ছিল চারশো বিরানব্বই। তবে অকপটে ক্যামেরার সামনে কমল স্বীকার করেছিল, যদি করোনা না হতো তাহলে তার মাধ্যমিক পাশ করা হতোই না। গ্রামের সাদামাটা ছেলে কমল পড়াশোনায় ব্রিলিয়ান্ট ছিল না কোনোদিনই, সেটা স্বীকার করেছে অকপটে। তবে স্কুল যেতে বরাবর ভালোবাসত ছেলেটা। কমলের সহজ সরল কথা মন কেড়েছিল সবার। এবার বিয়ের পিঁড়িতে সেই কমল বিয়ে নিয়েও খুব খুশি এবং উচ্ছ্বসিত। বিয়ের আসরে নাচতেও দেখা যায় তাকে। আর তার এই উচ্ছ্বাস ও আনন্দ প্রকাশ আবারও সামাজিক মাধ্যমে ভাইরাল করলো তাকে। পেশাগতভাবে এখন কৃষিকাজ করা কমল তার বিবাহিত জীবনে সুখী হোক।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি খুশি লাগছে।
হ্যাঁ, খুব খুশি লাগছে।
হ্যাঁ, অনেক লোকজন আসছে, আমার খুব ভালো,
হ্যাঁ, আচ্ছা,
খুব ভালো হয়েছে।
এখন কি করো তুমি?
আমি এখন বিয়ে বিয়ে করলাম, বাড়িতে কৃষিকাজ করি।
কাজ কি করো? কি কাজ করো? কৃষি কাজ করো। আচ্ছা, যে কারণের জন্য তুমি ফেমাস হয়েছিলে লকডাউনের পরে মাধ্যমিকে,
হ্যাঁ হ্যাঁ, চারশো বিয়াল্লিশ পেয়েছি, এ প্লাস।
এবং তোমাকে সবাই চেনে, পুরো রাজ্যের সব মানুষ তোমাকে চেনে চেনে।
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ ভারতবর্ষেও লোক চেনে, দৃষ্টির লোকও চেনে।
আচ্ছা, আজকে যে বিয়ে করছো কি বলবে তাদেরকে, সকলকে কি বলবে?
খুব অন্য ধন্যবাদ। সব সবাই যেন আশীর্বাদ, হ্যাঁ আশীর্বাদ করে, সবাই ভালো থাকি, বউ সুখের সংসার করতে পারে, খুব ভালো থাকি, কাজ করতে পারে, বউকে খোয়াতে পারে, কর্ম করতে পারে, সব করতে পারে।
সকলে সবাই যেন আশীর্বাদ করে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার খুব ভালো লাগছে,
বিয়ে করে খুব ভালো লাগছে। আচ্ছা,
সে ভালো লাগছে।
তোমার মাস্টারদের কি বলবে আশীর্বাদ করার জন্য?
মাস্টারদের ধন্যবাদ দেওয়া লাগবে, মাস্টারদের খুব খুশি করা লাগবে।
মাস্টারদের জন্য পাশ করতে পেরেছিলে মাধ্যমিক,
পাশ করতে পারছি, খুব চারশো পেরেছে মাস্টার, খুব খুশি হয়েছে যে লকডাউন যে হয়েছে আরও ভালো হয়েছে।
মানে লকডাউনের জন্য পাশ করতে পেরেছে
হ্যাঁ, লকডাউনে তো আমি খুব পাশ করেছি, কিন্তু লকডাউন হলে আমি পাশ করতে পারতাম না।
না।
এবার লকডাউন হলে খুব পাশ করতাম।
আচ্ছা, মাস্টাররাও মাস্টাররাও অনেক হেল্প করেছে।
মাস্টার খুশি হতো, সেই খুশি হতো মাস্টাররা,
আজকে এই বিয়ের দিনে এত মানুষ এসছে তোমার বিয়েতে, বিয়ে দেখার জন্য, কেমন লাগছে তাদের?
খুব ভালো লাগছে।
তুমি আগামী দিনে ভালো থাকো এবং সুখে থাকো এই আশা করি।
সুখ সুখে থাকো।
হ্যাঁ, তোমার নামটা আরেকবার বলে দাও।
Kamal Modak, K M L Kamal Modak, M O D K Modak, Kamal K M L, Kamal K M L Kamal Modak, M O D A K.
বাহ, সুন্দর, বাহ, very good, very good, very good.